আজকে গাছ থেকে ফ্রেশ জাম পেড়ে জাম মাখা বানাবো, আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, সকলে দেখতে থাকুন, আশা করি সকলকে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা হচ্ছে যে গাছ থেকে জাম পাড়ছি, মানে বাচ্চাদেরকে উঠিয়েছি গাছে, আর যেহেতু গাছটা অনেকটাই ছোট তো অনেক জাম হয়েছে, একদম ফ্রেশ পাকা পাকা জাম, অনেক বড় বড় টোকো টোকো জাম হয়েছে, যাকে বলে গোলাপ জাম। তো জামের তো অনেক রকমই নাম আছে, আমরা তো কালো জামই বলি, বা বড় জাম হলে সেটাকে গোলাপ জাম বলি। আর জাম যেহেতু জুন জুলাই এই দু সিজনেই বেশি পাওয়া যায়, মানে এই দু মাসেই বেশি পাওয়া যায়, আর এটা সিজনের ফল, আর এটা অতি অবশ্যই খাওয়া দরকার। জামের কিন্তু অনেক গুণাগুণ আছে, যেটা কম বেশি আমরা সবাই জানি। তো জাম আসলে খেতে অনেক মজাও লাগে, যেহেতু পাকা জাম, আমরা তো দেশে গাঁয়ের মানুষ, আমরা প্রচুর পছন্দ করি। আর আমাদের আশেপাশে সকলেরই গাছে প্রায় জাম হয়ে থাকে, জাম জামরুল, কিন্তু জামের বেশি গুণ। জাম যেমন ডায়াবেটিস যাদের, তাদের কিন্তু খাওয়া অতি অবশ্যই দরকার, কিন্তু পরিমাণ মতো খাওয়া দরকার, বেশিও খাওয়া কোনো জিনিস ভালো নয়। কিন্তু কোনো ক্ষতি নেই জামেতে, কিন্তু উপকার অনেক আছে। তো জাম যেহেতু গাছ থেকে ফ্রেশ পাড়া হচ্ছে, আমি হাত বাড়িয়ে যতগুলো আছে সব পেড়ে নেব। আর যারা ওপরে উঠেছে ওরা ওপর থেকে অনেক জাম পাড়বে, যেহেতু গাছে যতগুলো পাকা জাম আছে সবই পেড়ে নিতে বলছি, আর যেগুলো কাঁচা আছে সেগুলো তো আবার অন্য সময় পাকবে, তো তখন পেড়ে খাওয়া হবে। জামের আসলেই যে গুণাগুণ, এগুলো কিন্তু আমরা সবাই সবার মুখ থেকেই শুনে থাকি। তো জাম অনেকে খেতে পছন্দ করে না, আবার আমরা মেয়েরা কিন্তু জাম বেশি পছন্দ করি। আমার বাড়ির ছেলেরা অত জাম খেতে চায় না, কিন্তু মেয়েরা সকলেই জাম মজা করে খায়। আমরা মাখা বানিয়ে খাই, আমরা জুস বানিয়ে খাই জামের। জাম কিন্তু অনেক রকমভাবেই খাওয়া যায়, কিন্তু জাম ফল শুধু উপকার যে তা নয়, জাম গাছের জাম পাতা, জাম ডাল, জাম গাছের ছাল, তারপরে জাম গাছের বীজ, এগুলো কিন্তু সবই প্রচুর উপকার। আসলে জাম মানে যারা খায়নি, টেস্ট বোঝেনি, জামকে কিন্তু বললাম নি অনেক নামে মানে জানা যায়, অনেক নাম ওর পাওয়া গেছে। তো ইংরেজি বাংলার ওর অনেক নাম আছে। যেরকম জামের গুণাগুণ আছে সেরকম জামের মধ্যে একটা আলাদাই টেস্ট পাওয়া যায়। অনেকে টক মিষ্টি যারা পছন্দ করে তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট ছোট একটা ফল, যেটা খেতে কিন্তু আসলেই অনেক মজা। আমরা সকলে মিলে কিন্তু অনেক জাম পেড়েছি, এই যে একদম ঠেকা ভর্তি জাম পেড়েছি, আরও অনেকে পেড়েছিল, মানে সবাইকে দিয়ে পাঠিয়ে দেবো, অত জাম আমরা তো একলারা সবাই খাবো না। তো এ দিয়ে কিছুটা আমি একদম বড় বড় দেখে সেই জামগুলো নেব, যেগুলো একদম পাকা নরম নরম। আমাকে কিন্তু নরম জাম খেতেই ভালো লাগে, খুব একটা শক্ত জাম আমি আবার খেতে পারি না। তো এখানে অনেকগুলো নরম জাম নিয়েছি, আর বাড়ি থেকে প্লেট আরে নিয়ে আসছি।
যেহেতু বাগানে বসেই এগুলো খাবো, মানে মাখা বানাবো। তো আমি এখানে অনেক রকমের মশলা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, লেবু, তারপর লেবু পাতা নিয়েছি, একটা খুব সুন্দর একটা সেন্ট আসবে বলে। তো এখানে কালো বিট নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো নিয়েছি স্বাদের জন্য। তো এরকমভাবে একবার মাখা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক অনেক টেস্টি লাগে, মুখে লেগে থাকবে। তো আমি এই মাখাটা বানাবো। এখন কিন্তু অনেক মানুষের জিভে জল চলে আসবে, তার জন্য কিন্তু আমি দায়ী নয়। আপনারা কিন্তু চলে আসুন জাম মাখা খেতে, আসলে অবশ্যই আমার হাতে জাম মাখা খেয়ে যাবেন। তো আমরা সবাই মিলে এই মাখাটা বসে জমিয়ে খাবো আমাদের বাগানেতে। খেতে আসলে অনেক মজা লাগে। আমি কিন্তু প্রত্যেকবারে এরকমভাবে জাম মাখা বানাই। জাম মাখা কেন, আমি অনেকই ফল এরকমভাবেই মাখা বানাই, বেশিরভাগ আপনাদের সাথে শেয়ারও করি। এই যে লেবুর রসটা দিলাম, এটা দিতে আরও স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তো অনেকটাই জাম ছিল, ওই বলে করে মাখাচ্ছিলাম, ভাবছিলাম যে বলে তো অতটা জাম ধরবে নি, তারপর আবার হচ্ছে যে প্লেটে ঢেলে নেব, নিয়ে মাখাটা ভালো করে বানিয়ে নেব, জমিয়ে সবাই মিলে বাগানে বসে খাবো। যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দেননি, একটা লাইক দিবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর জামের তো অনেক গুণাগুণ আছে, আপনারা অবশ্যই জাম খাবেন, যেহেতু এটা সিজনাল ফল, সবসময় পাওয়া যায় না, সবসময় অ্যাভেলেবেল থাকে না, তো এটা অবশ্যই খাবেন। আর জামের দানাগুলোও ফেলবেন না, এগুলো যাদের সুগার রুগী তাদের জন্য তুলে রেখে দেবেন, গুঁড়ো পাউডার করে আপনারা খেতে পারেন, তবে অবশ্যই কম পরিমাণে খাবেন। আর এইভাবে অবশ্যই একবার মাখা বানিয়ে খেয়ে দেখবেন কেমন টেস্ট লাগে, কেমন স্বাদ লাগে। আমি গ্যারেন্টি দিয়ে বলছি আপনার জিভে জল চলে আসবে এই মাখাটা যদি আপনি খেয়ে দেখেন। অবশ্যই এইভাবে সব সময় খেতে মন যাবে। তো সকলে ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্যও দোয়া করবেন। অনেকটা কথা বলে ফেললাম, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওয়। তো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।